গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। আমরা প্রতিদিন আর্লি মর্নিংয়ে ত্রিপুরার বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে বিভিন্ন সংবাদপত্রে যে চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলি বেরোয়, প্রতিবাদী কলম, স্যন্দন দৈনিক কিংবা আজকের ফরিয়াদ বা কিংবা বিভিন্ন সরকারি দপ্তর ওয়েবসাইটে যে চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলি বেরোয়, সবগুলি আপনাদের জন্য নিয়ে আসি। যেদিন অ্যাডভার্টাইজমেন্ট একটু বেশি থাকে আমরা ভিডিও আকারে তথ্য সহকারে দেওয়ার চেষ্টা করি। যেদিন অ্যাডভার্টাইজমেন্ট দুই থেকে তিনটা বা চারটা বেরোয় সেদিন আমরা সেগুলো পোস্টে ইউটিউব বা ফেসবুক পোস্টের মাধ্যমে শেয়ার করে দিই, তখন আর আমরা ভিডিওর মাধ্যমে সেগুলো প্রকাশ করি না। আজকে সেরকম চাকরি অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে এসেছি আমরা অনেকগুলো, যেখানে NGO, সরকারি দপ্তর, security guard, official staff, officer পদের বিভিন্ন ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। আমরা কোয়ালিফিকেশন যোগ্যতা অনুযায়ী স্টেপ বাই স্টেপ দেখে নেব কী কী ধরনের চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। সবচেয়ে প্রথম যে চাকরি অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে এটা বেরিয়েছে জিরানিয়া থেকে। জিরানিয়া অধীনে যে জিরানিয়া ব্লক আছে, জিরানিয়া নগর পঞ্চায়েত আছে বা পুরাতন আরডি ব্লক, পুরা পুরাতন আগরতলা ব্লক আছে, এই ব্লক বা নগর পঞ্চায়েতের অধীনে বেশ কিছু অঙ্গনওয়াড়ি সেন্টার, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হচ্ছে। যেরকম বিদ্যানগর, কৃষ্ণনগর এবং জিরানিয়া এডিসি ভিলেজ আছে, সেই ভিলেজগুলোতেও কিন্তু নিয়োগটা হবে। এখানে বলা হয়েছে সাতাইশ জানুয়ারি থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে অ্যাপ্লিকেশন নিয়ে জমা দেওয়ার জন্য আবেদনকারী বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে অষ্টম শ্রেণী পাস হলে অ্যাপ্লাই করা যাবে। ইন্টারভিউ ডেট বিশ তারিখ দিয়ে দেওয়া হয়েছে এবং একুশ তারিখ ফেব্রুয়ারি মাসে দিয়ে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে, লাস্ট ডেট বলা হয়েছে ফেব্রুয়ারি বারো তারিখ এবং ইন্টারভিউ বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে বিশ এবং একুশ তারিখ। তাহলে জিরানিয়া আইসিডিএস প্রজেক্ট অফিসে যেতে হবে, সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম কালেক্ট করতে হবে এবং সেই অফিসেই ওই দিনের মধ্যে গিয়ে জমা দিয়ে আসতে হবে। নেক্সট রিসেপশনালিস্ট পোস্টের একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। দুইজন মেয়ে রিসেপশনিস্ট নিয়োগ করা হবে। অবশ্যই স্মার্ট হতে হবে। ভাষা, ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন স্কিল, যেটা হিন্দি, বাংলা এই দুইটা ভাষা জানতে হবে। বেতন আলোচনাক্রমে স্থির করা হবে, ইনসেন্টিভ কিন্তু আলাদা অবশ্যই দেওয়া হবে। এখানে শুধু ফিমেল, অনলি ফিমেল রিসেপশনিস্ট কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে eight seven eight seven six three one eight three one, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। নেক্সট একটি NGO থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে শিশু সেবা আশ্রমে সিকিউরিটি এবং কেয়ারটেকার নিয়োগ করা হচ্ছে। সিকিউরিটি গার্ড এবং কেয়ারটেকার নিয়োগ করা হচ্ছে একটি শিশু সেবা আশ্রম। আশ্রমের নাম হলো পরিমল চিলড্রেন হোম, আমতলি, রোজবিডি প্লাক সংলগ্ন আগরতলা। এখানে ফ্রিতে খাওয়া এবং থাকার ব্যবস্থা আছে। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে nine eight six two eight six five two eight seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যদি সিকিউরিটি গার্ড বা কেয়ারটেকার চাকরিটা আপনারা করতে চান। নেক্সট আগরতলা অফিস থেকে একটা জব ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা অফিসের জন্য বিকম কম্পিউটার জানা পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা পাঠাতে পারেন P R A N A Y S L A at the rate Gmail dot com. এই যে প্রণয়শালা যে তোমাদের মেইল আইডি আছে, এই মেইল আইডিতে বায়োডাটা পাঠাতে পারেন। অনলি বিকম পাস যারা মানে ক্যান্ডিডেটরা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট প্রথম যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে আমরা বলে দিচ্ছি, এটা আজকে দৈনিক সংবাদে বেরিয়েছে, এটা বেরিয়েছে প্রতিবাদী কলমে, এটা বেরিয়েছে দৈনিক সংবাদ, আর এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে প্রতিবাদী কলম। এই যে ভ্যাকেন্সিটা কর্মীর প্রয়োজন, এটা বেরিয়েছে আজকে সন্ধান পত্রিকা, প্রভাতীর যে সন্ধান পত্রিকা আছে, এখানে বলছে মাল্টিমিডিয়া এবং একটি নিউজ চ্যানেল কাজ করার জন্য লোক চাই। নিউজ চ্যানেলটির নাম হলো নিউজ বাংলা, ঠিক আছে। এই নিউজ চ্যানেল যদি আপনারা কাজ করতে চান তাহলে যোগাযোগের জন্য মেইল আইডি পাঠাতে পারেন, নিজের বায়োডাটা পাঠাতে পারেন মেলের মাধ্যমে news N E Bangla at the rate Outlook dot com, এই মেইল আইডিতে নিজের বায়োডাটা পাঠাতে পারেন। মাল্টিমিডিয়া এবং নিউজ চ্যানেলে কাজ করার জন্য এখানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। ইঞ্জিনিয়ারিং চাই, আজকে সন্ধান পত্রিকা এই চাকরি অ্যাডভার্টাইজমেন্টে বেরিয়েছে। প্রতিষ্ঠিত একটি কনস্ট্রাকশন কোম্পানিতে কাজের জন্য বিই বা ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ার চাই, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। একটি কনস্ট্রাকশন কোম্পানিতে কাজের জন্য বিই বা ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। Mobile number six double zero nine nine six zero four three one, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকাল দশটা হইতে রাত্রি আটটা পর্যন্ত টাইম আছে যোগাযোগ করার। লোক চাই দেব আয়া সেন্টার, বাড়ি থেকে বৃদ্ধ লোক, সদ্যজাত শিশু রোগী দেখাশোনা করার জন্য লোক নিয়োগ করা হচ্ছে। বেতন নয় হাজার টাকা দেওয়া হবে। দেব আয়া সেন্টার, ঠিক আছে। দেব আয়া সেন্টার কাজই এখানে নার্সিং বা অন্যান্য কাজে তোমার ম্যান পাওয়ার দেওয়া। এখানে দেব আয়া সেন্টার একটি সেন্টার যেখানে এই বাড়িতে গিয়ে বৃদ্ধ লোক বা সদ্য শিশু রোগীদের দেখাশোনা করা তাদের দায়িত্ব। এই সেন্টারে একজন আয়া নিয়োগ করা হচ্ছে বা একজন স্টাফ নিয়োগ করা হচ্ছে দেখাশোনা করার জন্য। নয় হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। বটতলাতে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে আজকে প্রতিবাদী কলমে, আপনারা ফোন করে নিতে হয় nine double seven one triple one two two zero four. Deb Aya centre advertisement Sandhan পত্রিকা বেরিয়েছে। আজকের যে চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরিয়েছে সন্ধান, প্রতিবাদী কলম ও দৈনিক সংবাদ পত্রিকায় এই চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরিয়েছে। আপনারা কোয়ালিফিকেশন যোগ্যতা দেখে নিতে পারেন কোন জবটা আপনাদের জন্য সুইটেবল। আর প্রতিদিন বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন সরকারি ওয়েবসাইটে চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরোয়। আমাদের প্রাথমিক বা প্রথম দায়িত্ব থাকে আর্লি মর্নিংয়ে এই অ্যাডভার্টাইজমেন্টগুলো বা এই তথ্যগুলো আপনাদের কাছে নিয়ে আসা। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব বা পেজটা ফলো আপ করে রাখতে পারেন। আমরা প্রতিদিন এই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ।